Guys, দেখা যাচ্ছে শাকিবকে সোলজার মুভি শুটিং এ একটি রাজনৈতিক চরিত্রে অভিনয় করছেন, তা দেখে রীতিমতো অবাক তানজিন তিশা। বর্তমানে দেখা যাচ্ছে যে সোলজার সিনেমার একটি দৃশ্য তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, সেখানে দেখা যাচ্ছে সেখানে তার লোক, তার গেটআপ পুরো হিরো দেখা যাচ্ছে, তা দেখে রীতিমতো অবাক তানজিন তিশা। গাইস, দেখা যাচ্ছে শাকিবকে সোলজার মুভি শুটিং এ একটি রাজনৈতিক চরিত্রে অভিনয় করছেন, তা দেখে রীতিমতো অবাক তানজিন তিশা। বর্তমানে দেখা যাচ্ছে যে সোলজার সিনেমার একটি দৃশ্য তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, সেখানে দেখা যাচ্ছে সেখানে তার লোক, তার গেটআপ পুরো হিরো দেখা যাচ্ছে, তা দেখে রীতিমতো অবাক তানজিন তিশা। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।